الحمد لله، الحمد لله وحده وكفى، وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن آمنوا بمثل ما آمنتم به فقد اهتدوا، وإن تولوا فإنما هم في شقاق، فسيكفيكهم الله وهو السميع العليم. وقال تعالى: وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج، ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس. فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير. وقال النبي صلى الله تعالى عليه وسلم: الله الله في أصحابي، لا تتخذوهم غرضا من بعدي، فمن أحبهم فبحبي أحبهم، ومن أبغضهم فببغضي أبغضهم. آمنت بالله، صدق الله العلي العظيم.
وبلغنا رسوله النبي الكريم. জ্যাঠগ্রাম আল এহসান যুব সংঘ নাসিরনগর শহীদবাড়িয়ার উদ্যোগে আয়োজিত আজকের এই ২৭তম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সর্বশেষ দিনে চতুর্থ অধিবেশনের সম্মানিত সভাপতি, উপস্থিত আমার শ্রদ্ধা ওয়াজিবুল ইহতারাম হযরত উলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য মুরব্বীগণ, স্থানীয় এবং দূর দূরান্ত থেকে আগত দিন দরদি কোরআন প্রেমী তাওহীদি জনতা এবং পর্দার আড়ালে থাকা মা ও বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন বানিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সকলের নবী এবং রাসূল বানিয়ে আখিরি পয়গম্বর হিসাবে জমিনের মধ্যে প্রেরণ করলেন। তাকে শুধুমাত্র সৌদি আরবের জন্য পাঠান নাই, শুধু মক্কা মদিনার জন্য পাঠান নাই, শুধু তায়েফের জন্য পাঠান নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহ তাআলা তাকে পাঠালেন সমগ্র বিশ্বের মানুষের জন্য বাশীরা ওয়া নাযীরা, সুসংবাদদাতা হিসাবে এবং সতর্ককারী হিসাবে। অর্থাৎ দুনিয়ার মধ্যে যত মানুষ আছে তার জামানাতে এবং যত মানুষ আসবে কিয়ামতের আগ পর্যন্ত সকলকে সুসংবাদ শোনাবেন তিনি, সকলকে সতর্ক করবেন তিনি, কারণ সকলের নবী তিনি, সকলের রাসূল তিনি। তার দ্বারা নবুয়তের দরজা বন্ধ হয়ে গিয়েছে। এখন 100 বছরই যাক, 1000 বছরই যাক, 1500 বছরই যাক, যতকাল যায় যাক, আর কোন নবীও আসবে না, আর কোন রসুলও আসবে না, আর কেউ এসে নতুন করে নবী হিসাবে সংস্কারও করবে না, না আর কোনো কিতাব নাজিল হবে, না আর কোনো দ্বীন এবং শরীয়ত আসবে। তা আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাঠালেনই কিয়ামত পর্যন্ত সকল মানুষের নবী এবং রসুল বানিয়ে তিনি আসলেন। তার উপর ওহী নাজিলের আনুষ্ঠানিক ধারা সূচনা হলো 40 বছর বয়সে, তিনি ওফাত বরণ করলেন 63 বছর বয়সে, মাঝখানে 30টা বছর। এই 30টা বছরের মধ্যে প্রথমে মদিনার বুকে ইসলাম জিন্দা করলেন, এরপর মক্কায় ইসলাম জিন্দা করলেন, তারপর আশপাশের অনেকগুলো এলাকাতেও ইসলাম জিন্দা করলেন, এরপর আল্লাহর ডাকে সাড়া দিয়ে আল্লাহর মেহমান হয়ে গেলেন। বাহ্যিকভাবে মনে হয় কাজ তো এখনো বিশালটাই বাকি হয়ে গেছে, কারণ আল্লাহ নবী মদিনা ইসলাম জিন্দা করলেন, কথা সহি, মক্কা ইসলাম জিন্দা করলেন, কথা সহি, তায়েফের বুকে ইসলাম জিন্দা করলেন, কথা সহি, কিন্তু হিন্দুস্তানের জমিনের কি হবে, ইউরোপের কি হবে, আমেরিকার কি হবে, আফগানিস্তানের কি হবে, পারস্যের কি হবে, ইরাক ইরানের কি হবে, দুনিয়ার যে আরো বহুত অঞ্চল রয়ে গেছে এগুলোর কি হবে? আর যুগ তো শেষ না, 100 বছর পর কি হবে, 1000 বছর পর কি হবে, কিয়ামতের একদিন আগে যে মানুষটা আসবে তারও বা কি হবে, বিশাল মিশন তো বাকি।
ইলমে মিশন, আমলি মিশন দুটোই বাকি। ইলমে মিশন হলো প্রতিটা ঘরে ঘরে কালেমার দাওয়াত পৌঁছাতে হবে, এমন একজন মানুষও যাতে না থাকে কিয়ামতের দিন যে আল্লাহর সামনে দাঁড়িয়ে বিচার দিবে, মা জাআনা মিন বাশীর ওয়ালা নাযীর, হে আল্লাহ আমার কাছে কোনো সুসংবাদদাতাও আসে নাই, কোনো সতর্ককারীও আসে নাই। কারণ আল্লাহ নবী পাঠান কেন, রাসূল পাঠান কেন? কোরআনে বলে দিয়েছেন লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জা বা'দা রাসূল। রাসূল আসার পরে আল্লাহর বিরুদ্ধে যাতে কেউ প্রমাণ দেখাতে না পারে যে আল্লাহ হেদায়েত তো চিনালাই না, চিনায় দেখতা, আমার মতো আর ভালো অনুসারী দ্বিতীয় কাউরে তুমি দেখতা না, কিন্তু তুমি তো হেদায়েত চিনানোর ব্যবস্থাই করলা না। তো নফস আর শয়তান তো আমার গোমরাহির পথে চালালো। আমি যদি হক চিনতাম, হকের এক নম্বর অনুসারী হতাম, হক চিনি নাই, তাই নিজের অজান্তেই অবুঝ মন নিয়েই আমি গোমরাহিতে নিপীড়িত হয়ে গিয়েছিলাম। কেউ যাতে বলতে না পারে এজন্য আল্লাহ আকল দিয়েছেন, এটাই শেষ না। আল্লাহ বিবেক দিয়েছেন, এটাই শেষ না। আল্লাহ নবী দেন, রাসূল দেন, কিতাব দেন, শুধু তাই না, নবী চলে গেলেও আল্লাহ তাআলা তার এই সিলসিলা জারি রাখেন। কিভাবে? আমার রাসূল বলেন, বনি ইসরাইল কখনো নবী শূন্য হতো না, তাদেরকে নেতৃত্ব দিত নবীরা। কুল্লামা হালাকা নাবিয়্যুন খালাফাহু নাবিয়্যুন আখার, যখনই এক নবী চলে যেতেন আরেক নবী তার স্থলাভিষিক্ত হতেন। মানে একজনের মরতে দেরি, আরেকজন পরবর্তীতে তার উত্তরসূরি হতে দেরি না। কিন্তু রাসূল বলেন, আমার পরে নবী হয়ে আর কেউ দুনিয়াতে আসবে না। যদি না আসে, ইসলাম সারা দুনিয়ায় কে জিন্দা করবে? যদি না আসে, যখনই ফিতনা ঢুকবে, ফিতনার গলা টিপে সেই ফিতনাকে নিধন করবে কে? রব্বুল আলামিন। এর জন্য সর্বপ্রথম যে কাফেলাকে নির্বাচন করলেন তাদের নামই সাহাবা, যাদের শিক্ষক স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই দুরূদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলকে শেখালেন আল্লাহ। রাসূলের দুনিয়ায় কোনো টিচার ছিল না, না জেনারেল লাইনের টিচার, না ধর্মীয় লাইনের টিচার। রাসূল বলেন, আল্লামানি রাব্বি ফাআহসানা তালিমি, আমার রব আমাকে ইলম শিখিয়েছেন, বড় উত্তম ভাবে আমাকে ইলম শিখিয়েছেন। ওয়া আদাবানি রাব্বি ফাআহসানা তাদিবি, শুধু ইলম না, আমার রবই আমাকে আদব শিখিয়েছেন, বড় উত্তম ভাবে তিনি আমাকে আদব শিখিয়েছেন। আর আল্লাহ রাসূলের সাহাবীদেরকে আল্লাহ রাসূল নিজে শিক্ষা দিয়েছেন, হাতে কলমে গড়ে তুলেছেন। তো নবী আবার সাহাবী, নবী থাকতে সাহাবী লাগে কেন? বা নবী থাকতে সাহাবী প্রয়োজনটা কি? প্রয়োজন হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো আল্লাহর দ্বারা প্রতিটা মুহূর্তে পরিচালিত, তাকে গাইড করেন আল্লাহ, পরিচালনা করেন আল্লাহ। এমনকি নবীদের দ্বারা গুনাহও হয় না, কারণ তাদেরকে গুনাহ থেকে ফিরিয়ে রাখেন কে? ইউসুফ আলাইহিস সালামের সামনে গুনাহের পরিবেশ করে দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, আরে অবস্থাটা এমন হয়েছিল, লাউলা আর রাআ বুরহান রাব্বি, যদি তিনি রবের বিশেষ নিদর্শন দেখতে না পেতেন কি হতো? ওয়ালাকাদ হাম্মাত বিহি হাম্মা বিহা, জুলাইখাও তাকে নিয়ে যেমন ভাবতে শুরু করেছিল, তিনিও জুলাইখাকে নিয়ে ভাবতে শুরু করে দিয়েছিলেন। যদি না আল্লাহর বিশেষ নিদর্শন দেখতে পেতেন, মানে আল্লাহ বিশেষভাবে তাকে সেফটি না দিলে তিনিও ফিতনায় পড়ে যেতেন, পড়েন।